গাজায় গণহত্যা হচ্ছে। আমাদের মুসলমানদের প্রথম কেবলা আল আকসা, মুসলমানদের আবেগ অনুভূতি, সেই জায়গায় হামলা করে আজকে নারী, শিশু, আবাল বনিতা, বৃদ্ধ সকলকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। অবুঝ শিশু জানে না তার উপরে কিভাবে বোমা পড়ছে। মানুষ, সারা বিশ্বের মানুষ আজকে এই গণহত্যার কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। শুধু মুসলমানরাই জানাচ্ছে তাও কিন্তু না, মুসলিম বিশ্বের সমস্ত মানুষ এবং বিশ্বের গণতন্ত্রকামী সকল মানুষই এই গণহত্যার প্রতিবাদ জানাচ্ছে। আমরা বলতে চাই, কখনোই গণহত্যা চালিয়ে কেউ ক্ষমতায় টিকে থাকতে পারে নাই, তার ধ্বংস কিন্তু অনিবার্য। পৃথিবীর ইতিহাস তাই বলে। আমরা বলতে চাই, আজকে আমাদের মুসলমান হিসাবে শুধু নয়, একজন মানুষ হিসাবে আপামর বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ সবারই কিন্তু হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। বাংলাদেশের মানুষ কেউ এই গণহত্যাকে সমর্থন করে নাই। পৃথিবীর সকল দেশে বিক্ষোভ হচ্ছে, প্রতিবাদ হচ্ছে। কারণ যে শিশুটি মারা যাচ্ছে তার কি দোষ, তার কি অপরাধ? এইভাবে নির্বিচারে হত্যা করা হচ্ছে প্রিয় ভাইরা। সেই জন্য আজকে সারা বিশ্বের মানুষ ইসরায়েলের পণ্য বর্জন করছে, ঘৃণা করে প্রত্যাখ্যান করছে। এই সমাবেশে আপনারা সকলেই হাত তুলে বলেছেন আপনারা ইসরায়েলের পণ্য ব্যবহার করবেন না, নাকি ভাইরা? আমরা কোনো গণহত্যাকে আমরা প্রশ্রয় দিব না, সমর্থন করব না। আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করি, নিন্দা জানাই এবং এর বিচার দাবি জানাই এবং এদের বিরুদ্ধে সমস্ত বিশ্ববাসীকে সোচ্চার হতে হবে, যাতে কেউ কোনোভাবে আর গণহত্যা না চালাতে পারে, সেই ব্যাপারে সকলকে ঐক্যমত হতে হবে।